হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো তোমরা। আমি অনেক অনেক ভালো আছি। আজকের দিনটাই একটা স্পেশাল গাছ দেখাবো তোমাদের, ঠিক আছে? তো সেটা দেখতে হলে তোমরা তাড়াতাড়ি সম্পূর্ণ ভিডিওটা দেখো। এই গাছটা দেখতে আমাদের অনেক ভালো লাগে, কারণ আমাদের এই দিকের এলাকাতে ওইসব গাছ কম দেখা যায়, তো ওই জন্য। তো রান্নাবান্নাও করতে হবে, মাছ আসছে না বন্ধুরা, কি আর বলবো, লজ্জার ব্যাপার। মাছের খুব ক্রাইসিস চলছে 4-5 দিন থেকে। তো সকাল সকালে এই যে নোটের শাক নিয়ে এসেছিলাম, বেগুন দিয়ে আছে এর মধ্যে, বেগুন দিয়ে একটু লবণ হলুদ দিয়ে ভাপ দিয়ে রেখেছি। আর খাওয়ার মধ্যে হচ্ছে হাজব্যান্ড আর আমার শাশুড়ি মা, আর চিকেন আছে কালকের, তো মেয়ে চিকেন দিয়েই খাবে। আর এই যে ছোলার ডালটা ভিজিয়ে রাখলাম, মাছ আসেনি বলে। ছোলার ডালের আজকে বড়াটা কিভাবে তৈরি করি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো এই যে আলু কচুটা একটু ভাপ দিয়ে রেখেছিলাম, দিয়ে তারপর এই যে শাকটা একটু ভাপ দিয়ে রেখেছিলাম আলু লবণ হলুদ দিয়ে, তারপরে এই যে ডাল ফোড়ন দিয়ে আদা জিরে বাটা দিয়ে তারপর চিনি দিয়ে নামিয়ে নিলাম। শাকের ঝালটা হয়ে গেল। আর এই যে ভেন্ডিটা আলাদা করে একটু ভেজে নিলাম, 3টে ভেন্ডি দিলাম কারণ অল্প রান্না হবে, একদম মশলাটা করে রেখেছি। তো গরমের দিনে এরকম রসা খেতে ভালোই লাগে, অনেকেই ভেন্ডি রসা পছন্দ করে। এই যে তরকারিটাও আমার রেডি হয়ে গেছে। তো ছোলার ডালটা আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তারপরে এই যে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম আদা, লঙ্কা, জিরে পেস্টের মধ্যে, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ আর পরিমাণ মতো লবণ হলুদ। আমরা নিয়ে এসেছি কালকে বাজার থেকে। আর এই যে আমার ডালের বড়াটাও রেডি হয়ে গেছে, দেখতে কেমন লাগছে অবশ্যই বলো তো বন্ধুরা। আর এই যে আমি গিয়েছিলাম আমার কাকিমার বাড়িতে। কাকিমার বাড়িতে এই যে লেবুটা হয়েছে, এটা মৌসুম্বি লেবু না কমলা লেবু হবে ঠিক বুঝতে পারছি না। তো দেখতে তো খুব ভালোই লাগছে, কিন্তু এটা পাতি লেবু নয়। এর আগের বার একটা হয়েছিল, মানে কমলা লেবুর মতো হলুদ হয়েছিল, তবে জানি না কি হবে। তো দেখো এখানে 7-8টা হয়েছে, দেখো দেখতে কত সুন্দর লাগছে না? আমার আবার ফল গাছ দেখতে খুব সুন্দর লাগে, দেখেছো? তো কাকিমা বলছে যে আমাদের কাঁঠাল গাছটাও তো দেখাও, কাঁঠাল গাছটা কত সুন্দর কাঁঠাল হয়েছে। এই যে কাঁঠাল হয়েছে, কাঁঠাল গাছটা দেখে নাও তোমরা। এইগুলো সব গোবর দিয়ে রেখেছে কেন জানো তো? ওই যে হনুমানে এসে খেয়ে নেয়, ওই জন্য গোবর দিয়ে রেখেছে। কত বুদ্ধি বাবা! এগুলো পাতা নয়, এগুলো গোবর দেওয়া, ঠিক আছে? তো কাকিমাদের বাড়ি থেকে ঘুরে এসে স্নান টান করে তারপর এই যে আমি একটু বসে আছি, আমাদের এক জায়গায় ইনভিটেশন আছে, তো ইনভিটেশনটায় কোথায় আছে কি খেলাম সেটা দেখার জন্য অবশ্যই তোমরা একটু সম্পূর্ণ ভিডিওটা দেখো, ঠিক আছে? তো এবার আমি লাইভ শুরু করব, তারপর একটু ঘুমোবো, তারপর যাব খেতে। তাহলে দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা আমার দেখতে থাকো। চলো এবার নদীর ধার দিয়ে যাচ্ছি খেতে। দেখো কোথায় ঝোড়ের মধ্যে দিয়ে আমরা খেতে যাচ্ছি। দেখো ওর মধ্যে যে বাড়ি আছে না, সেটাও অনেকে বুঝতে পারে না, ঠিক আছে? তো এই যে যাচ্ছি, দেখো নদীর ধার দিয়ে হেঁটে। এই যে এইদিকে মচ্ছব হয়ে গেছে, মানে রেডি হয়ে গেছে, অনেকক্ষণ থেকে খাওয়া দাওয়া চলছে। আমরা তো গেছিলাম বৈকালবেলায়, অনেকে খাচ্ছে। তো আমরা একটু বসতে না বসতে আমাদের মানে খাবার দিয়ে দিয়েছিল। প্রথমে দিয়ে দিয়েছিল প্রসাদ, তারপর দিয়ে দিয়েছিল দুটো পাঁপড়, তারপর দিয়েছিল সাদা ভাত আর ডাল। তরকারিগুলো খেতে কিন্তু অসম হয়েছিল, অসাম অসাম। আর একটা পাঁচমিশালি সবজি। তো আমি একটু গরমে দেখা করে নিই, এতই গরম পড়ছে নিজের দিকে নিজে তাকাতে পারছি না, তো তোমরা আর কি তাকাবে বলো। তো আমি অল্প করে ওই কটাই খেয়েছিলাম। তো তারপর এই যে পাঁচমিশালি সবজি দিয়ে খেতে খেতে তারপর দিয়ে দিয়েছিল আলু, পনির আর হচ্ছে ছোলা, পাটনাই ছোলার তরকারি। তো মটরগুলো আমি ছোলাগুলো খেয়েছিলাম আর কি, তরকারিটা একটু ঝোল ঝোল হয়ে গেছিলো, তো খেতে ভালোই হয়েছিলো। আর দিয়ে দিয়েছিলো আমের চাটনি, পায়েস, মিষ্টি। এরকম খাবার খেতে তোমাদের কার কার ভালো লাগে বলো তো? আমার তো খুব ভালো লাগে মাছ মাংসের থেকে এরকম খাবার খেতে। তারপরে এই যে আমাদের খাওয়া হয়ে গেল, এবার বাড়ি যাবো। আজকে রান্না নেই, খুব মজা। আর এই গরমে রান্না করতে না হলে অনেক মানে আরাম লাগছে, তাই না? তো রাতে এসে আজকে রান্নাবান্না কিছু করিনি। সম্পূর্ণ ভিডিওটা দেখলে কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। ততক্ষণ তোমরা ভালো থেকো। আর কি বলবো, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ টাটা।